আসসালামু আলাইকুম। ভারত এবং বাংলাদেশের সম্পর্ক একদম ভালো যাচ্ছে না। স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত ইতিহাসে সবচাইতে বাজে অবস্থা বা বাজে সম্পর্ক ভারত এবং বাংলাদেশ। এর আগে কখনো এরকম ছিল না। এর পিছনে নানান বিভিন্ন ইস্যু আছে। যদি আমরা একটা ইস্যু দেখি, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে অশান্ত করার পিছনে এক নম্বর হাত হচ্ছে ভারতের। সরকারি উপদেষ্টা যারা আছেন ওনারা বলছেন, এবং জামাত ইসলামের একজন নেতা উনি বলেছেন যদি ওনারা ক্ষমতা যেতে পারেন তাহলে ওনাদের 50,000 লোক রেডি আছে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এই যে উস্কানিমূলক কথা, এই কথাগুলো দুই দেশকে আরও অশান্ত করে তুলেছে। আমাদের বাংলাদেশের দুইটা পড়োশি দেশ আছে, আমাদের পার্শ্ববর্তী দুইটা দেশ, একটা হচ্ছে ভারত, যার সাথে আমরা অনেক বেশি লং একটা বর্ডার আমরা ভাগাভাগি করে আছি, এবং দ্বিতীয় হচ্ছে বার্মা। বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দিয়েছিল বার্মা। যদি প্রথমে পাঁচটা দেশ দিয়ে থাকে, এর ভিতরে একটা হচ্ছে বার্মা। বার্মা বাংলাদেশকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল। এই ভারত যদি বাংলাদেশকে সাহায্য না করতো তাহলে বাংলাদেশ কখনোই পাকিস্তান থেকে আলাদা হয়ে একটা স্বাধীন রাষ্ট্র গঠন করতে পারতো না, বাংলাদেশ কখনো স্বাধীন হতো না। এটা আপনারা যারা আছেন বিশ্বাস করেন বা না করেন, এটা কিন্তু সত্যি। হয়তোবা ভারত বাংলাদেশকে সাহায্য করার পেছনে তাদের অনেক বেশি স্বার্থ লুকিয়েছিল। স্বাভাবিক, আপনি কাউকে সাহায্য করবেন, বিনা স্বার্থে আপনি কাউকে সাহায্য করবেন না। ভারত প্রথম সাহায্য করেছে বাংলাদেশকে পাকিস্তানকে আলাদা করার জন্য। যদি পাকিস্তান বাংলাদেশ থেকে আলাদা হয়ে যায় তাহলে পাকিস্তান অনেক বেশি কমজোর হয়ে যাবে, পাকিস্তানের শক্তিটা কমে যাবে। আর যদি বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হয়ে যায় তাহলে ভারত বাংলাদেশকে তাদের নিজের ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে। তা ভারত এই দুইটা দিক দেখেই বাংলাদেশকে সাহায্য করেছে। বাংলাদেশ পাকিস্তান যুদ্ধ চলাকালীন অবস্থায় আমেরিকা বাংলাদেশের বিপক্ষে ছিল। আমেরিকা চাইতো না যে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করুক। আমেরিকা সর্বসময় চাইতো বাংলাদেশ পাকিস্তান আন্ডারে থাকুক। শুধু ভারত এবং রাশিয়া তারাই চেয়েছিল যে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে তারা স্বীকৃতি পাক। চায়না কিন্তু 1975 সালের পরে কিন্তু বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দিয়েছে। আজকে কি আমরা এই চায়নার সাথে খারাপ সম্পর্ক করতে পারবো? কারণ বাংলাদেশ ডেভেলপ হওয়ার পিছনে সবচেয়ে বেশি অবদান এখন চায়নার। যদি এখানে বার্মার কথা বলি, ওনারা রোহিঙ্গা বাংলাদেশে পাঠিয়ে দিয়েছেন। পাঠিয়ে দেওয়ার পরে বাংলাদেশ সরকার কি তাদের সাথে যুদ্ধ করবে? আগেও করে না, এখনও করবে না, কখনোই যুদ্ধ করবে না। কিন্তু আন্তর্জাতিকভাবে তাদের সাথে কথা বলা হচ্ছে কূটনীতির মাধ্যমে, যেভাবে রোহিঙ্গাদেরকে আবার বার্মায় পাঠানো যায় এই বিষয় নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। তাহলে বাংলাদেশ এবং ভারত সম্পর্ক নষ্ট হওয়ার পিছনে অনেক কারণ আছে। ভারত সরকার বিগত 16 থেকে 17 বছর বাংলাদেশকে যেভাবে ইউজ করেছে বা ব্যবহার করেছে, এখন তা করতে পারবে না, কখনোই পারবে না। কিসের জন্য? এখন যে সরকার আছে সে ভারতের কথা শুনবে না। হয়তোবা ভারতের সাথে যে চুক্তিগুলো আছে এই চুক্তির ভিতরে থেকেই তারা হয়তোবা কার্যকলাপ করবে, কিন্তু ভারতের ডাইরেক্ট ইশারায় কোনো কাজ করবে না, এটা একদম ক্লিয়ার। যার জন্যই যার জন্য ভারতের মানুষ ডক্টর ইউনুসকে পছন্দ করে না, আর বাংলাদেশের মানুষ নরেন্দ্র মোদীকে পছন্দ করে না। এই পার ওপারের যে মিডিয়া আছে, এই মিডিয়া বাংলাদেশের এবং ভারতের সম্পর্ককে নষ্ট করার পেছনে সবচেয়ে বেশি বড় ভূমিকা রেখেছে। জামাত ইসলামকে নিয়ে একটু কিছু কথা বলতে হয়। জামাত ইসলাম তারা যখন সংগ্রাম হয়েছিল, বাংলাদেশ স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল, তখনও তারা বাংলাদেশের বিপক্ষে ছিল, পাকিস্তানের পক্ষে ছিল। এখনও তারা বাংলাদেশের বিপক্ষে। তারা চায় এখনও যে আরেকটা যুদ্ধ শুরু করতে এবং এই যুদ্ধের মাধ্যমে তারা স্বাধীনতা অর্জন করতে এবং তারা মুক্তিযোদ্ধা হওয়ার জন্য এমন পরিকল্পনা তারা তৈরি করেছে। এবং জামাতের বক্তব্য হচ্ছে, আমরা বাংলাদেশের বিরোধিতা করেছি, আমরা পাকিস্তানের পক্ষে ছিলাম, তবে আমরা কখনো চাই নাই যে ভারতের সাহায্য নিয়ে আমরা দেশটাকে স্বাধীন করি। আরে ভাই, ওই সময় যদি ভারতের সাহায্য না নিতা তাহলে তোমাকে কে সাহায্য করতো? আমেরিকার মতো একটা দেশ তোমার সাথে ছিল না, চীনের মতো একটা দেশ তোমার সাথে ছিল না।